আসসালামু আলাইকুম। তো আজকে ভিডিওতে আমরা দেখব Retro ভিনটেজ টি শার্টগুলো কীভাবে আমরা ডিজাইন করতে পারি, যেগুলো অনেক বেশি সেল হয় বা ভালো সেল জেনারেট করে টি শার্ট ডিজাইন হিসাবে। তো আপনারা টি পাবলিকেও দিতে পারেন, প্লাস পাশাপাশি আপনারা ওটাকে ফাইবারেও ইউজ করতে পারেন, প্লাস আপনারা যদি বলেন যে না অ্যাডোবি স্টকে দেবো, তো ওখানেও দিতে পারেন, শাটার স্টকে বা বিভিন্ন মাইক্রো স্টক সাইটগুলোতেও দিতে পারেন, অসুবিধা নেই। বাট এগুলোর সেল অনেক ভালো হয়। প্লাস আপনারা চাইলে টি পাবলিকেও দিতে পারবেন। তো আমি জাস্ট একটু সার্চ দিই Retro. ফার্স্ট অফ অল আগে আমরা একটু সার্চ দিই Retro vintage T shirt design. এই যে এটা আমাদের এখানে দেখুন, এই যে এরকম ডিজাইনগুলো খুব বেশি সেল হয়। তো আজকে এটাই বানাবো, বা এরকম ডিজাইন যেগুলো বানায় আমরা কীরকম করে বানাই ওটা বানাবো। অনেকে দেখা যায় যে এআই দিয়ে বানায়, বাট তারপরে এআই দিয়ে বানানোর পরে অনেক সময় দেখা যায় ওটা অত ভালো হয় না। প্লাস দেখা যায় যদি ওরকম হয়, বাট অনেক জায়গায় কমতি থাকে। ওটা আমরা যেহেতু ম্যানুয়ালি করব, তো দেখা যাচ্ছে ওখানে কোনো কমতি বা কোনো রকমই হবে না। প্লাস ওটা আমরা যে কোনো জায়গায় ইউজ করতে পারি। তো এরপরে ভিডিওতে দেখাবো যে এআই প্লাস এই যে ম্যানুয়ালি ডিজাইন, এই দুটা মিলায় কীভাবে আপনারা টি শার্ট ডিজাইন করতে পারেন। পরবর্তী ভিডিওতে এরকমভাবে আস্তে আস্তে সব একটা একটা করে ধাপে ধাপে এগোবো। তো ফার্স্ট অফ অল আমি ধরুন হচ্ছে জাস্ট নর্মালি যেহেতু সামারের সময়, তো সামারের এই ধরনের যে retro t-shirt design, যদি আমি আপনাদের আরও কিছু জিনিস দেখাই, যেমন অ্যামাজনে ঢুকি আমি একটু ধরুন শপিং, এখানে জাস্ট আমি এগুলো না Retro ভিনটেজ সামার লিখি, দেখুন এখানে না এটা না, আমার t-shirt design এখানে না, এখানে আসেনি। জাস্ট এই জিনিসটা অ্যামাজনে এখানে হয়তো আসতেছে না, বাট আমি আপনাদের আরো কিছু মার্কেট আছে এইচটি, আমি এখানে আপনাদের যে টি শার্ট ডিজাইন দেখাই, দেখুন এসব কি পরিমাণ সেল হয়। দেখুন যেহেতু আমি সামারের সময়, এই যে দেখুন এখানে টি শার্ট ডিজাইন আছে, এই যে অলরেডি 55টা অর্ডার। এখানে দেখুন ধরুন সামারটা আমি কেটে দিই, Retro vintage দেখুন এই যে এখানে ডিরেক্ট প্যাক হিসাবে আছে, এখানে অনেক রকমের ডিজাইন দেখতে পাচ্ছেন। প্লাস এখান থেকে আপনারা আইডিয়াও জেনারেট করতে পারেন। জাস্ট কি করছে দেখুন, এটা দেখলে আপনারা একটু অবাক হবেন। এই যে 41টাই সেল হয়েছে $2 করে। শুধু এই যে এটা শুধু ডিজাইন করে এখানে দিয়ে দিয়েছে সেট আকারে, শেষ আর কি, আর কোনো রকমের কোনো কাজ করতে হয়নি। চাইলে যে রাস্টার ইফেক্ট, এই যে এরকম একটা ইফেক্টও দিতে পারবেন। তো আজকে চলুন <clears throat> ভিডিওটা এখন শুরু করি বা ডিজাইনটা শুরু করি। আমি আপনাদেরকে দেখালাম আজকে ডিজাইনটা করবো, ধরুন এই যে এরকম একটা ডিজাইন। তো ফার্স্ট অফ অল আমি কি করব, আমার ইলাস্ট্রেটরটা ওপেন করি। ওপেন করার পর জাস্ট আমি একটা আর্টবোর্ড সাইজ নেই, আমি একটা যে কোনো একটা রকমের আর্টবোর্ড সাইজ নেব। এটাকে ই করি, বা 4000 বাই 4000 নিতে পারবেন। আমি জাস্ট নিচ্ছি কারণ আমি আবার এগুলো আবার টি পাবলিকেও দেবো। তো জাস্ট আমি দেখাই এখন জাস্ট কি করবো, এইরকম একটা ডিজাইনই করব। তো তার জন্য আমাদের ফার্স্ট অফ অল আরেকটা ট্যাব নেই, নেওয়ার পর জাস্ট আমি এখানে লিখব Retro কালার, এখানে লিখলাম। লেখার পরে যে দেখুন এখানে আমাদের কালারগুলো নিতে হবে। তো আমি জাস্ট কোনটা নিই, এটাকে নেব, এখানে কালারটা পেস্ট করে দিই, এখানে রেখে দিই। জাস্ট আমি দু একটা কালার নিয়ে রাখবো, যেগুলো আমি এই যে মাউসের রাইট ক্লিক করে কপি করে নিচ্ছি, নিয়ে জাস্ট এখানে ইলাস্ট্রেটর পেস্ট করে দিচ্ছি। পেস্ট করার পরে এটা যেহেতু ছোটো হয়ে আছে, এটাকে আমি জাস্ট অল্টার শিফট ধরে বড় করে নিলাম। কালারগুলো আমি নিচ্ছি, Retro কালারের জন্য এইসব দরকার। তো এটাকে আর একটু ছোটো করে নিই। এটা আমার হয়েছে। এইখান থেকেই জাস্ট কালার নেব আমরা। প্লাস চাইলে আপনারা আরও কালার নিতে পারেন বা খুঁজতে পারেন, বা ভিনটেজ। দেখুন এই যে এখানে সব রকমের কালারের ইয়ে এসে গেছে, দেখুন। তো জাস্ট আমার এখানে যেহেতু কালার নেওয়া হয়ে গেছে, আমি এখন জাস্ট কি করব, তো আমাদের টি শার্ট ডিজাইনটা হচ্ছে দেখুন এই যে ডিজাইনটা, এটাকে আমি দেখাই জাস্ট আর কি। তো জাস্ট আমি এখন কি করব, এটা থাক, আমি জাস্ট এই যে কালার আর ইয়ে নিয়েছি, নেওয়ার পর জাস্ট কি করব, এখানে রেক্টেঙ্গেল টুলে যাব, রেক্টেঙ্গেলে ক্লিক দেবো। দেওয়ার পর এখানে সাদা আর্টবোর্ডের বাইরে এখানে ক্লিক দেবো একটা। দেওয়ার পর বা আপনার চাইলে যদি আপনারা চান যে না এরকম একটা সাইজ নেব, এই যে এরকম, তো এটাকে নিলাম। নেওয়ার পর এটাকে জাস্ট অল্টার ক্লিক দিয়ে এখানে এনে ছেড়ে দেবো। দেওয়ার পর just control D control D control D control D দিতে থাকবেন, যতগুলো আপনাদের দরকার ওই হিসাবে জাস্ট কন্ট্রোল ডি দিতে থাকলে ওটা সেম ওই মাপেই দিয়ে দেবে। এটা হচ্ছে আমার এই যে এখানে, তো এটা কালারটা আমি বর্তমানে একটু চেঞ্জ রাখি, যেহেতু সাদা আর্টবোর্ডের ভিতরে সাদা জিনিস দেখা যাচ্ছে না, তো এটা থাক। তো তারপর আমি জাস্ট এটা কালার নেব, এটার জন্য জাস্ট এই যে কোনো একটাকে সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে যে I dropper টুলে ক্লিক দেব, দেওয়ার পর এখান থেকে আমি জাস্ট কালারটা নেব হচ্ছে এই কালার। তারপর আমি আর একটা ক্লিক দেব, তারপর এটাকে ক্লিক দেব, তারপর আবার এটাতে, এটাতে, তারপর আবার আর একটা সিলেক্ট করব, আই ড্রপারে আবার ক্লিক দেব, তারপর জাস্ট এই যে এটাতে নেব, নেওয়ার পরে যে এটা, আর আমি আর একটা নেব এই যে, চাইলে আপনারা ডিরেক্ট এই রেডও নিতে পারেন। তো নেওয়ার পর জাস্ট আমি কি করব, এখন এটাকে এরকম থাকার পর জাস্ট আমি এখানে একটু টেক্সট আনবো। যেহেতু এরকম বলতে এই সিমিলার বানাবো না, কারণ সিমিলার দিলে এটা আমাদের কপি হয়ে যাবে একেবারে, প্লাস কপিরাইটও আসতে পারে, তো একটু ডিফারেন্ট তো রাখবো আমরা অবশ্যই। এখানে ক্লিক দিলাম, কন্ট্রোল টি দিয়ে ই করলাম, ক্যারেক্টার আনলাম, আনার পর কন্ট্রোল টি ক্লিক দেওয়ার পর দেখুন এই যে ক্যারেক্টার আসবে। এখান থেকে আমি জাস্ট এই যে এখানে এই যে 12 আছে, এটাকে আমি একটু বড় করে দিচ্ছি 72, বা এখানে আমি লিখে দিচ্ছি 150, যাতে এটা টেক্সটটা একটু বড় থাকে। থাকার পরে এই যে এটা আমার বড় হয়ে গেছে। তারপর এখান থেকে আমি ফ্রন্টটা সিলেক্ট করব বোল্ড, আর চাইলে আপনারা একটু ডিজাইনের রকমের তো দিতে পারেন। ধরুন আমি জাস্ট এই যে বোল্ড এটা দিলাম, দেওয়ার পর আমি জাস্ট কি করব, এখন এটাকে একটু বড় করে নেব আরও, এটাকে আর একটু বড় করে নেওয়ার পর এখানে আমি লিখবো জাস্ট আমার, এটাকে নিলাম, নেওয়ার পর জাস্ট এটাকে আর একটু বড় করে নেব, নেওয়ার পর টেক্সটটাতে ক্লিক দেব, দেওয়ার পর এখানে যে অবজেক্টে যাব, অবজেক্ট থেকে এক্সপান্ড, এক্সপান্ড থেকে ওকে, এটা থাক। যেহেতু আমি অত বেশি বা যেটার কালার আপনারা চান ওটাও চেঞ্জ, বা সরি কালার বলতে এটার স্টাইলটাও চেঞ্জ করে দিতে পারেন, ওটা আপনাদের ব্যাপার যে কীরকম স্টাইল দেবেন। তো যদি চান, যেমন আমি দেখাই, এটা আমি এক্সপান্ড করার আগে আবারও ক্যারেক্টারে যাবে, কন্ট্রোল টি তে ক্লিক দেবো, দেওয়ার পর এখানে আমার ফ্রন্ট আছে, এগুলোকে দেখে বেছে নিতে হবে। ধরুন এই ডিজাইনটা আমি এখানে রাখি যাতে দেখতে পারি।
যেরকম এখানে এটাও দিতে পারেন, ওটা আপনাদের উপর যে আপনারা কীরকম ফ্রন্ট দেবেন বা ইউজ করবেন। আমি এখান থেকে জাস্ট একটা বোল্টই নেব, বোল্টই থাক, আমার বোল্টই দরকার। তো এটাকে জাস্ট আমি আবারও অবজেক্ট থেকে এক্সপান্ড করলাম, করার পর এটাকে এখানে রাখলাম, রাখার পর এটাকে ক্লিক দেওয়ার পর মাউসে রাইট ক্লিক করে আনগ্রুপে ক্লিক দিলাম। দেওয়ার পর দেখুন এই যে এটা আমার আনগ্রুপ হয়ে গেছে। এটাকে আমি এখন সরাতে পারবো বা আলাদাও করতে পারবো। এই যে তো জাস্ট কি করব, আমি এখন এই যে এগুলোকে এখানে নিচে নিয়ে আসবো। নিচে নিয়ে আসার পর এটাকে আমি জুম করে নিই, জুম করে এখানে যে সেট করি এগুলো, এই যে এটাকে জাস্ট আমি আবার অ্যালাইনে যাব, অ্যালাইনে যাই এই যে মিডল দেব, দেখুন সমানই আছে। আর এটার মাঝখানের দূরত্বটা যাতে সেম থাকে। এটা আমাদের হয়ে গেছে। হয়ে যাওয়ার পর জাস্ট কি করব, এটা একটু ভিতরে গ্যাপ হয়তো বেশি একটু আছে, তো এটাকে জাস্ট গ্যাপটাকে আরো একটু ছোট করার ই করবো আমি। এটা উপরে থাক, এটা জাস্ট কোনো রকম আগে আমি দেই, দেওয়ার পর আমি এটাকে অ্যালাইন থেকে এই যে এখানে মিডল, এখানে মিডল, তো এই যে এটা সমান হয়ে গেছে। তো এটা আমি আর একবার একটু সেট করব। এটা যে আমি এগুলোকে সেট করছি, এটাকে আবার সিলেক্ট করব, সিলেক্ট করে অ্যালাইন থেকে জাস্ট এটাকে একটু মিডল, তারপর এই দুটোতে আবার মিডল মিডল, সবগুলোর ঠিক মাপে আছে। থাকার পর জাস্ট আমি কি করবো, এখন আমাদের যেগুলো দরকার সেগুলো হচ্ছে এই যে শ্যাডওয়েট বা সিলহার্ট বা শ্যাডওয়েটগুলো দরকার। যেমন এখানে tree palm tree palm tree আসছে। এখান থেকে জাস্ট আমি এখন একটা পাম ট্রি নেব বা দুইটা, যেরকমই আপনাদের নিতে ইচ্ছা। তো আমি জাস্ট এখান থেকে যে পিকটাকে কপি করব, কপি করার পর জাস্ট এখানে আনবো, এখানে এনে জাস্ট এটাকে পেস্ট করলাম। কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করার পর এটাকে আমি একটু বড় করে নিচ্ছি। বড় করে নেওয়ার পর এটাকে এই যে ইমেজ ট্রেসের এখানে অ্যারো থেকে এই যে সাইড ওয়েটে এখানে ক্লিক দেবো। এই যে আমার এটা সাইড ওয়েট হয়ে গেছে। তারপর আবার উপরে এক্সপানে ক্লিক দেবো, আমার এগুলো এক্সপান হয়ে গেছে। তারপরে আবার এটাকে সিলেক্ট করে মাউসে রাইট ক্লিক করে আনগ্রুপ করব। আনগ্রুপ করার পর দেখুন এই যে আমরা এখানে জাস্ট কি করবো এখন, এই যে এটাকে আর এটাকে ইউজ করব। আর একটা আছে আমাদের হচ্ছে বার্ডস লাগবে বা পাখি লাগবে, বার্ড। জাস্ট আমি এটাকে কন্ট্রোল ভি দিয়ে আবারও ই করলাম। পেস্ট করার পর অল্টার শিফট চাপ দিয়ে ধরে এটাকে বড় করে নিলাম। নেওয়ার পর জাস্ট এই যে এখানে আবারও ইমেজ ট্রেসের এখানে অ্যারোতে ক্লিক দেব, শ্যাডোয়েট, তারপর আবার এক্সপান্ড, এক্সপান্ড থেকে এই যে হয়ে গেছে। এটাকে আনগ্রুপ করব। আনগ্রুপ করার পর জাস্ট এখান থেকে আমি জাস্ট কয়েকটা নেব, যেমন এই যে এই তিন চারটা, চারটাই থাক। কন্ট্রোল জি দিয়ে এটাকে আমি গ্রুপ করে নিলাম। গ্রুপ করার পরে এই যে দেখুন আমি জাস্ট এটাকে জুম আউট করি, এই যে এটা এখানে যাই, এটা যাওয়ার পর অল্টার শিফট চাপ দিয়ে ধরে এটাকে আমি আবার একটু বড় করছি, বা এই যে এটাকে আনি, এটাকে বড় করব, এটা না, এটাকে একটু জুম করে দেখে নেবেন যাতে ডিজাইনের সাথে একটু মিলে থাকে, তাহলে আপনার ডিজাইনটা আরো বেশি ভালো হবে, প্লাস একটু সুন্দর হবে। তারপর জাস্ট কি করবো, এটাকে আমি আবার শিফট অল্টার চাপ দিয়ে এটাকে বড় করব, এটা বড় হোক, আর এটাকে একটু ছোট করে দেব। এটাকে আমি নিয়ে এখানে রাখবো। এটাকে আমি জাস্ট এই যে এটা একটা মাপ মতন রাখবো। রাখার পর জাস্ট ওই যে আমি এই যে পাখিগুলোকে গ্রুপ করে রাখছি এটাগুলোকে এখানে আনবো। আনার পর জাস্ট আমি এই যে এটাকে এরকম করে দেব, এগুলোকে একটু ছোট করে দেব। অল্টার শিফট চাপ দিয়ে আবার ওই যে ছোট করছি এগুলোকে।
করার পর জাস্ট এই যে আমি আবার এটাকে জুম আউট করলাম। জুম আউট করার পর এটা ঠিক থাক বা এই হোক, থাকার পর জাস্ট এই যে এটাকে এইগুলোকে একটু সিলেক্ট করে নিয়ে জাস্ট গ্রুপ করে নেবেন। এই যে যেগুলোকে কালার করা হয়েছে, যে এই আর্টবোর্ডগুলো বা রেক্টেঙ্গেলগুলোকে কালার করা হয়েছে, এটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নেবেন সবগুলোকে সিলেক্ট করে। এটা গ্রুপ হয়ে গেছে। গ্রুপ হয়ে যাওয়ার পর জাস্ট আমি কি করব, এই যে এই এলিমেন্টগুলো যে এই ডিজাইনের ভিতর আছে বা এই যে কালারেরগুলোর ভিতরে এই শ্যাডোগুলো আছে, এইগুলোকে সিলেক্ট করে নেব। নেওয়ার পর জাস্ট এই যে এখানে ইমেজ এই ট্রেস এর একটাই আছে এই ট্রান্সপারেন্সি, এখানে ক্লিক দেবো, বা আপনারা উইন্ডোজে গিয়ে এখানে নিচে আসার পর পাবেন এই যে ট্রান্সপারেন্সি, এখানে এই যে, তো আমার ট্রান্সপারেন্সি এখানে আছে সাইডে। তো এই যে এখানে এরকম আসবে। এরকম আসার পর জাস্ট এটাকে মেক মার্কস এখানে ক্লিক দেব। দেওয়ার পর জাস্ট এই ক্লিপটা এখানে অ্যারোটা সরাই দেব। দেওয়ার পর দেখুন এই যে আমার এটা এখন ওই বার্ডগুলোই হয়েছে। তো এইগুলোকেও আমার ওয়েট, এখানে এগুলোকেও আমার গ্রুপ করা হয় নাই, এর জন্য জিনিসটা হয় নাই। এটাকে আর এটাকে গ্রুপ করে দেব। দেওয়ার পর আবার আমি সিলেক্ট করছি, সিলেক্ট করার পর ট্রান্সপারেন্সি, তারপর মেক মার্কস, তারপরে এই যে ক্লিপ এখানে অ্যারোটা সরাই দিলাম। তারপর দেখুন আমি আর একবারও ই করি, দাঁড়ান তো এরকম হচ্ছে, ওয়েট এক মিনিট, আমি জাস্ট ডিজাইনগুলোকে নিয়ে নেওয়ার পর জাস্ট এইগুলোকে সিলেক্ট করি। সিলেক্ট করার পর make marks, clip artboard, make marks. এই যে দেখুন আমার হয়ে গেছে। একটু হয়তো ভুল হয়েছিল, এর জন্য বারবার এটা হচ্ছিল না। তো যখন আমি এই যে আলাদা আলাদা করে দিয়ে মেক মার্কস দিলাম, দেওয়ার পর দেখুন এখানে কিন্তু সাদা দেখা যাচ্ছে, এটা সাদা দেখা যাচ্ছে। ওটাকে আমরা এখন জাস্ট এটা কালো কালার দেবো, বা এই ডিজাইনটা আমরা এখন যার উপরে রাখবো এটার কালার ওই রকমই হয়ে যাবে। জানান আমি এটাকে আপনাদের দেখে এটা সাইড করি, এটাকে এই যে আমি এটা কন্ট্রোল জি দিয়ে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম। নেওয়ার পরে জাস্ট এই যে এখানে বাইরের ডিজাইনটা এনে রেখে দিলাম। এখন এই যে এরকমই কিন্তু দেখা যাচ্ছে, এটা এর ভিতরে জিনিসটাকে পারফেক্টলি ভাবে কেটে নিয়েছে, যাতে আমাদের ডিজাইনগুলো যখনই কোনো এক জায়গায় যা বসবে, বসার পর যাতে ওই কালারের সাথে এটা ম্যাচিং করে। বাট এই যে দেখুন আমার ডিজাইনের নিচে এখানে একটু বাকি থেকে গেছে, তো এটাকে আমরা ঠিক করে নেব, কারণ যেহেতু আমরা ডিজাইনগুলোকে আপলোড দেবো মার্কেট প্লেস প্লাস আরও টি শার্ট সাইটে, তো যাতে আমাদের এগুলোকে একটু ঠিক করে নেব, যাতে এগুলো কোনো রকমের বেশি অসুবিধা না করে। তো এই যে জাস্ট আমি আবার এটাকে একটু নিচে নিয়ে আসছি যাতে নিচে এরকম কোনো রকমই না কাটা থাকে। তো এই যে বা এই যে এই তিনটাকে গ্রুপ করে নিলাম, নেওয়ার পর এটাকে আবার সিলেক্ট করলাম, ট্রান্সপারেন্সি মেক, এটাকে রিলিজ দিলাম। দেওয়ার পরে এই যে দেখুন আমার এই যে ডিজাইনটা হয়ে গেছে। এখন আমি দেখুন আমি আর্টবোর্ডে এটাকে সিলেক্ট করে আবার গ্রুপ করি, করার পর জাস্ট আমি এখানে আরেকটা জিনিস আমার বাদ গেছে, যেটা হচ্ছে এটাকে আবার আনগ্রুপ করি, এস, এই আইড্রপার টুল দিয়ে লেখাগুলোকে সিলেক্ট করে জাস্ট কালারটা দিয়ে দেবেন। এই যে আমি একটা একটা করে সিলেক্ট করছি আর কালারগুলো দিচ্ছি, আইড্রপার সিলেক্ট করে। এই যে আমার ডিজাইনটা কমপ্লিট। এখন এটাকে আমি আবার গ্রুপ করলাম, গ্রুপ করার পর জাস্ট আমি কি করব, আমার আর্টবোর্ডটা আনবো, যেহেতু হচ্ছে আর্টবোর্ড কালারটা আমি ব্ল্যাক দিলাম। দেওয়ার পর দেখুন যেহেতু ওখানে ডিজাইনটা মাঝখান দিয়ে কাটা আছে, তো যে কোনো কালার দেবো আমি পিছে বা যে কোনো কালার বসাবো এখানে, ওটা ওখানে দেখাবে। আমি জাস্ট এই যে আর্টবোর্ডটা নিলাম, নিয়ে মাউসে রাইট ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক ফ্রন্ট বা সেন্ড টু ব্যাক, এই যে দেখুন এখানে ব্ল্যাক দেখা যাচ্ছে এখন। তো আমাদের ডিজাইনটা এখন যেখানে বসবে ওটা ওই রকমভাবে দেখাবে। তো যেহেতু আমাদের ডিজাইনটা টি শার্টে বা ব্ল্যাক টি শার্টে ব্ল্যাক ডিজাইনে বসবো, তো এই যে দেখুন এটা তখন এরকম দেখাবে। দেখুন এই যে ডিজাইনটা, আমরা যে ডিজাইনটা বানালাম আমাদেরটা কিন্তু ওদের থেকে একটু ভিন্ন আছে। প্লাস এখানে দেখুন ওরা অনেক রকমের আরো এলিমেন্ট দিছে, এগুলোও আপনারা চাইলে দিতে পারেন। এটা হচ্ছে ঘাস, ঘাস দিয়েছে, তো আমি দিইনি। প্লাস এইরকম যে এটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো যে মাঝখানে এরকম কাটে কীরকম করে। প্লাস আরও যে Retro অনেক রকমের রকম ডিজাইন আছে, ওইগুলো আমি দেখাবো। আর সাথে আমি দেখাবো যে এআই প্লাস হচ্ছে আপনারা নিজেরা কাস্টমাইজ সাথে থাকবে, যে এআই দিয়ে ডিজাইন বানায় নিয়ে প্লাস ওটা আরও একটু মডিফাই করে কিভাবে আরও ইউনিক একটা টি শার্ট ডিজাইন করা যায়। তো সব আস্তে আস্তে আমি ভিডিওটা দেবো স্টেপ বাই স্টেপ। আগে এটা দিলাম, এরপরে আরও আস্তে আস্তে সব ভিডিও আনবো। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।